আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কোয়েল পাখিকে কি খাবার দিয়ে নিয়মিত ডিম পাই। আলহামদুলিল্লাহ, আমি সবসময় প্রায় 95%-এর মতো ডিম পেয়ে থাকি। আর আমার ডিম কখনো ড্রপ করে না, সবসময় এরকমই থাকে, 90 থেকে 95%-এর ভিতরেই থাকে। তো আপনারা দেখবেন আমি কীভাবে খাবার দিই এবং কি খাবার খেয়ে আমার পাখিগুলো নিয়মিত এভাবে ডিম দেয়। রানিং ডিম পাড়া পাখিগুলোকে আমি লেয়ার 1 খাবার দিই, কিন্তু সেই খাবারের সাথে আমি আরেকটা খাবার মিক্স করে দিই, সেটাই আপনাদের দেখাবো। তো আজকে আমি 1 কেজি লেয়ার 1 খাবার নিয়ে নিয়েছি। 1 কেজি লেয়ার খাবারের সাথে আমি এখানে 150 গ্রাম ব্রয়লার স্টার্টার ফিড নিছি। আপনি চাইলে ব্রয়লার স্টার্টারের পরিবর্তে সোনালি স্টার্টারও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে আরও 50 গ্রাম মানে 200 গ্রাম দিতে হবে। খাবারগুলো ভালোভাবে মিক্স করে নেওয়ার পর তা পাখিকে দেওয়ার জন্য রেডি। তো এভাবে আমি আমার পাখিগুলোকে খাবার দিই। আপনি চাইলে সোনালি স্টার্টার দিবেন 200 গ্রাম অথবা ব্রয়লার স্টার্টার। আসলে লেয়ার 1 খাবারের বৈশিষ্ট্যটা হলো পাখির শরীরে এই খাবারটা চর্বি জমতে দেয় না, আর দীর্ঘদিন শুধু এই খাবারটা খাওয়ালে পাখির ওজন ধীরে ধীরে কমে যায়। সেক্ষেত্রে একটা সময় গিয়ে পাখির ডিম পাড়া বন্ধ করে দেয়, পাখির ডিমের পার্সেন্টেজ অনেক কমে যায়। তাই আপনি যদি ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার ফিডটা এভাবে মিক্স করে খাওয়ান, তাহলে দেখতে পাবেন পাখির শরীরের ওজনটা ব্যালেন্স থাকবে, ভারসাম্যটা ঠিক থাকবে ওজনের। তাই আপনার ডিম হঠাৎ করে ড্রপ করবে না, ডিমের পরিমাণ কমে যাবে না, আর পাখির ওজন খুব অতটা বাড়বেও না, খুব স্বাভাবিকভাবে থাকবে। তারা নিয়মিত ডিম দেবে যতদিন ডিম দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।